তেতো আমরা অনেকেই খেতে একদমই পছন্দ করি না, বিশেষ করে বাচ্চাদের তেতো খাওয়ানোটা খুবই কষ্টসাধ্য একটা কাজ। তাই আজকে আমি উচ্ছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তিতকুড়ি ভাবটা কিন্তু একদমই কম আর খেতেও কিন্তু অসাধারণ হয়। যারা তেতো একদমই পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবে। রেসিপিটার জন্য প্রধান উপকরণ উচ্ছে লাগবে, আর আমি এখানে একটু বড় সাইজের দেড়শো গ্রাম মতন উচ্ছে নিয়েছি। আপনারা এই রেসিপিটা উচ্ছের বদলে করলা দিয়েও করতে পারেন। আর উচ্ছের পিসগুলো এরকম একটু মোটা মোটা হবে আর গোল গোল করে পিস করে নিতে হবে। সব উচ্ছেগুলো আমি এইভাবে কেটে নেব এবং কাটার পর উচ্ছেগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি উচ্ছেটা কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। মেন রান্নায় আমি এবার চলে যাব। একটা কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো এবং তেলটা গরম হলে সবার প্রথমে আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে এরকম করে ভেজে তরকারি করলে উচ্ছে যে তিতকুড়ি ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। হাফ চামচ মতন হলুদ আর একটু নুন অ্যাড করব। নুনটা দেওয়ার ফলে উচ্ছেটা অনেকটা সফট হয়ে যাবে, আর হলুদ দেওয়ার ফলে উচ্ছে দেওয়ার একটা কষটা ভাবটা থাকে না, সেটা অনেকটাই কমে যায়। উচ্ছে ভাজায় তেলটা একটু বেশি লাগে, আর যদি আপনারা কম তেলে রান্নাটা করতে চান তাহলে উচ্ছেগুলো আগে একটু সেদ্ধ করে নেবেন, এই দু থেকে তিন মিনিট মতো নুন জলে একটু ফুটিয়ে নেবেন, তারপর ভেজে নেবেন। ওই কড়াতেই আর একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে চপ করে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন পেঁয়াজের কালারটা এরকম লালচে হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এখানে একটা টমেটো কুচিয়ে দিয়ে দেবো, সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেবো। আর এই মশলাগুলো যাতে ভালো করে কষানো যায় তার জন্য আমি এখানে একটু জল দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। চাইলে এখানে আপনারা একটু চিনিও অ্যাড করতে পারেন। মশলা কষানোটা আমার হয়ে গেছে। এই স্টেজে এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে হাফ ইঞ্চি মতো আদা, তিন থেকে চার কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা আছে। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত একটু কষিয়ে নেব এবং তারপর এখানে দিয়ে দেবো সেদ্ধ আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম একটু ম্যাশড করে দিয়েছি। আলু ভাতে মাখার মতন কিন্তু ম্যাশড করতে লাগবে না, এটা কিন্তু একটু আধ ভাঙাই থাকবে। সব মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব।
এক মিনিট মতন একটু কষিয়ে নিলেই হবে। তারপর এখানে আমি ভাজা উচ্ছেটা অ্যাড করে দেবো। উচ্ছে যেহেতু এখানে খুব ভালো করে ভাজা আছে, তাই খুব একটা বেশি কিন্তু আর আলুর সাথে কষানোর দরকার নেই। উচ্ছে কিংবা যে কোনো তেতোর গুণাগুণ সম্বন্ধে আমরা সবাই কিন্তু অবগত, তাই খাদ্য তালিকায় সপ্তাহে তিন দিন হলেও তেতোটা রাখার চেষ্টা করবেন। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর যেহেতু এখানে উচ্ছে আর আলু দুটোই প্রায় কুক আছে, তাই জলটা একটু কমই দিতে হবে। পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে কভারটা খুলে নেবো। আর এখানে আমার uchhe jhal প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। এটা আর একটু ডিলিশিয়াস বানানোর জন্য এখানে আমি একটু কাসুরি মেথি এইরকম দু হাত দিয়ে ক্রাশ করে এখানে আমি দিয়ে দেবো। কাসুরি মেথি যদি না থাকে তাহলে একটু ধনেপাতা দিয়ে দেবেন, তবে আমি বলবো এই কাসুরি মেথিটা দিলে এই তরকারির টেস্ট কিন্তু দারুণ হয়, তাই চেষ্টা করবেন এই মেথিটা কিন্তু একটু অ্যাড করার। আর কাসুরি মেথিটা ভালো করে মিশিয়ে দিলেই রেডি আজকের আমার uchhe jhal। আর এই রকম uchhe jhal গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি মনেই খাবে। গ্যাসটা অফ করে পাঁচ মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। বাড়িতে এই প্রসেসে একবার উচ্ছে কিংবা করলা অবশ্যই রান্না করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।